বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন এবং যে দেখছেন না, Monawara's Vlog চ্যানেলে সব সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সামনে রমজান, রমজানেরও অগ্রিম শুভেচ্ছা। তো কেমন আছেন সবাই কমেন্টস করে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের জন্য ভালো আছি। তো আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি তা হলো হালিম। আসলে এই রমজানে ইফতারিতে এই রেসিপিটি থাকলে মন্দ হয় না, কারণ এটা সবাই পছন্দ করে। তো এবার চলে আসলাম মূল রেসিপিতে। এখানে হালিম মিক্স, আসলে আমি গত ভিডিওতে আমি এই হালিম মিক্স কীভাবে তৈরি করা হয়, কীভাবে এগুলা আমি নিজের হাতে তৈরি করেছি তা দেখিয়েছিলাম। চাইলে আপনারা অবশ্যই যারা মানে নতুন আপুরা আছেন তারা দেখে নিতে পারেন। তা আমার নিজের হাতে তৈরি করা সেই হালিম মিক্স থেকে আমি এই মেজারমেন্ট কাপের তিন কাপ নিয়ে নিলাম হালিম মিক্স। এটা হলো আপনার বাসায় কতজন সদস্য ওই অনুপাতে আপনি নেবেন। তো আমি তিন কাপ নিয়ে নিলাম। তো এই যে এটা করা খুবই সহজ, আর বাজার থেকে কেনা হালিম মিক্স অল্পই থাকে। এখানে হালিম মশলা সাথে আমি দুইটি দেখিয়েছিলাম গত ভিডিওতে, চাইলে অবশ্যই দেখতে দেখে নিতে পারেন এইটা। তো এখন আমি এই হালিম মিক্সটাকে আমি মেজারমেন্ট বাটিতে একটু একটু করে গরম পানি দিয়ে গলে নিচ্ছি। প্রথমে অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে একটু গলিয়ে নেব, কারণ একবারে সবটা পানি দিতে গেলে দেখা যায় যে দলা পেকে যাবে। তার জন্য প্রথমে অল্প অল্প পানি দিয়ে এটাকে আমি ভালো করে গলিয়ে নিচ্ছি। আর পানিটা অবশ্যই ফোটানো পানি হতে হবে, অর্থাৎ গরম পানি। আমরা যখন হালিম মিক্স অর্থাৎ প্যাকেট কিনি তখন লেখা থাকে সেই প্যাকেটের গায়ে যে এই হালিম মিক্স যদি পনেরো মিনিট রাখার জন্য। তা আমি বলবো যে এই হালিম মিক্সটা যদি এক ঘন্টা বা দেড় ঘন্টা বা তারও বেশি একটু রাখা যায় হালিম মিক্সটা সবচেয়ে বেটার হয়, ভালো হয়। তো কমপক্ষে এক ঘন্টা অবশ্যই রাখার চেষ্টা করবেন। আমি এটাকে ভিজিয়ে এক ঘন্টা রেখে দেবো। তো এক ঘন্টা পর আমি এটা করবো ঢাকনা। তো এখন আমি হালিম রান্না করার জন্য এখানে আমি এক কেজির উপরে আমি মাংস নিয়েছি। তো মাংসটাকে এরকম চর্বিযুক্ত একটু মাংস নিয়েছি আর ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। এখন চুলা একটি প্যান বসিয়ে তাতে এই ছোটো কাপেরও এক কাপ দিয়ে দিলাম তেল, আর বড় কাপ দিয়ে মেজারমেন্ট কাপের এক কাপ দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লাল লাল করে অর্থাৎ বেরেস্তার মতো করে ভেজে নেব, কিন্তু এটা একদম বেশি পুরা করে ফেলা যাবে না, তাহলে একটা মানে কেমন একটা তিতো তিতো চলে আসবে। তো মাংসটা দিয়ে আমি এখানে কষাতে থাকবো প্রায় চার পাঁচ মিনিট তেলের উপরে, অর্থাৎ বেরেস্তার সাথে কষিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দিব হালিম মিক্স সের যে মশলা, সে মশলাটা। দেখুন আমার নিজের হাতে তৈরি করা যে মশলাটা, সেই মশলা থেকে আমি টেবিল চামচেরও তিন চামচ দিয়ে দিলাম। প্রথমে আমি দুই চামচ দিচ্ছি, তো এটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমি এই মশলাটা পর্যায়ক্রমে কয়েকবারে দিব। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এক টেবিল চামচ, মরিচ গুঁড়া এক টেবিল চামচ দিয়ে ভালো করে আবার মিক্স করে নেব। মাংসটা বেশ চর্বিযুক্ত, যার কারণে আর হালিমের জন্য এই চর্বিযুক্ত মাংসটা সবচেয়ে বেস্ট, খেতেও যেমন টেস্ট হয়, দেখতেও খুব ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি বাটা মশলা। রসুন বাটা দিয়ে দিলাম দেড় টেবিল চামচ, আদা বাটা দেড় টেবিল চামচ, অর্থাৎ আদা এবং রসুন বাটা তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। মশলাটা যদি পারফেক্ট হয় তাহলে হালিম মানে হালিম খেতে খুবই টেস্ট হয়, হালিম রান্না করলে খুবই টেস্ট হয়। মশলাটা একদম সঠিক পরিমাণে হতে হবে। এখানে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম দেড় টেবিল চামচ, অর্থাৎ টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো ভালো করে মিক্স করে নিলাম। এটাতে আমি এক্সট্রা কোনো পানি দিইনি, তেলটা জমে এই পানিটা উঠেছে এবং তেলের উপরে যখন একটু কষিয়ে আসছে, এখন আমি এখানে কুসুম গরম পানি দিয়ে দিলাম মাংসটাকে সিদ্ধ হওয়ার জন্য। তো এটাকে আমি প্রায় আধা ঘন্টার উপরে ধরে আমি সিদ্ধ করব। মাংসটা যত ভালো সিদ্ধ হবে ততই ভালো। তো এরই মাঝে আমি দু একবার মানে নেড়ে চেড়ে দিয়েছি। তো দেখুন মাংসটা আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি পুরোপুরি সিদ্ধ করব না, যেহেতু আমি ডালটা দেব, তো যার কারণে মাংসটা ডালের সাথে আরও অনেকটা সিদ্ধ হবে, এই জন্য আমি এটাকে পারফেক্টলি সিদ্ধ করব না প্রথমে। আর আমি মাংসটাতে লবণ দিইনি, কারণ আমি যে মশলাটা করেছি এই মশলাটা অলরেডি লবণ দেওয়া আছে, অর্থাৎ এখানে আমি বিট লবণ দিয়ে মশলাটাকে প্রিপেয়ার করেছি।
তো বারবার একটু পরপর আমি মাংসটাকে নেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব হালিম মিক্সটা। দেখুন কতটা ফুলে একদম এক বালতি হয়ে গেছে। তো এটা ফুলে উঠছে। আমার এটা ভিজানো ছিল প্রায় এক ঘন্টার উপরে। তো আপনারা চেষ্টা করবেন কমপক্ষে এক ঘন্টা রাখার জন্য। এখন আমি মাংসের সাথে সেই ডালের ডাল চালের যে শস্য ডালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এখান থেকে আমি কিছুটা তেল উঠিয়ে রাখছি। আসলে এটা দেওয়ার আগে, ডালটা দেওয়ার আগে এটা উঠিয়ে রাখলে ভালো হয়। এটা পরে যখন আমি গার্নিশ করবো অর্থাৎ সাজানোর জন্য, তখন এটা দরকার হতে পারে, এই জন্য আমি উঠিয়ে রাখলাম। এখন মাংসের সাথে চাল ডালের যে মিশ্রণটা ছিল এটা ভালো করে মিক্স করে নেব। এই অবস্থায় মিক্স করে নিয়ে আমি কতক্ষণ নেড়ে চেড়ে রান্না করেছি। তারপরে এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিলাম আবার হালিম মিক্স মশলাটা। সেই মশলাটা দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি হালিমের সাথে। আর এই অবস্থায় চুলাটা আমি এমন একদম লো ফ্লেমে রেখেছি, একদম লো ফ্লেমে চুলার আঁচটা। আর এই লো ফ্লেমে আমি রান্না করব এটাকে ধৈর্য সহকারে অনেকক্ষণ ধরে রান্না করব। এখন আমি ডাল এবং মাংসের সাথে ভালোভাবে পানি দিয়ে নিচ্ছি। এখানে চায়ের মগ অর্থাৎ মেজারমেন্ট কাপের পাঁচ কাপেরও প্লাস হবে পানি আমি দিয়ে নিচ্ছি। আর ডাল চাল যেহেতু এখানে পানিটা অনেকটা টানতেছে, তো এখানে আমি প্রয়োজনে আমি আরও পরে পানিটা দিয়ে নেব। যেহেতু আমি মিশ্রণটা অর্থাৎ হালিম মিশ্রণটা একটু বেশি নিয়েছি, যার কারণে আমি ওই অনুপাতেই পানিটা দেব। তখন পানির সাথে ভালো করে ডাল চালের মিশ্রণ এবং মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তখন চেখে দেখলাম, তারপরে একটু লবণ দিয়ে দিলাম, কারণ ডালের জন্য আমার লবণ তো পারফেক্ট ছিল না। মাংস জন্য মশলাটার মধ্যে যে লবণ ছিল ওটা পারফেক্ট ছিল, বাট আমি যে ডালটা দিয়েছি এটার জন্য আমার লবণ দরকার ছিল, যার কারণে আমি লবণটা দিয়ে দিলাম। অবশ্যই চেখে দিতে হবে লবণটা। এখন আমি ডেকে দেব, ডেকে আমি একদম লো ফ্লেমে রান্না করব। আর একটু পর পর একটু পর পর আমি নেড়ে দিচ্ছি, কারণ নিচে দিয়ে লেগে যেতে পারে, যার কারণে একটু পরপর নেড়ে দিতে হবে। আর ধৈর্য সহকারে এটাকে প্রায় এক থেকে দেড় ঘন্টা যদি রান্না করেন তাহলে হালিমটা খেতে যেমন ভালো হয়, ভালো লাগে, দেখতেও তেমনি ভালো হয়। আর মাংস এবং ডালটা মনে হয় যেন খুবই ভালোভাবে সিদ্ধ হয়।
এই অবস্থায় যখন আপনারা রান্না করবেন, আধা ঘন্টা রান্না করার পর মনে হবে কি যে আপনার হালিমটা একদম রেডি হয়ে গেছে, কিন্তু আসলে তা নয়। এটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আপনি যে ডালের যে অংশটা, এইটা হাত দিয়ে চেখে দেখতে হবে যে কেমন। আমি একটু বেরেস্তা দিয়ে নিলাম, আবারও বেরেস্তা দিয়ে আবার ভালো করে মিক্স করে নিয়ে আবারও ডেকে দিলাম কিছুক্ষণের জন্য। তো এখন দিয়ে দিচ্ছি কিছু আদা কুচি। তো দেখতে দেখতে বন্ধুরা আমি কিছু কথা বলে নিই বরাবরের মতনই। আজকে আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটি লাইকই আমার চ্যানেলের সার্কুলেশন বাড়াতে পারে এবং আপনার মতো আরও অনেকের কাছে পৌঁছে যেতে পারে আজকের আমার এই সুন্দর রেসিপিটা। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি বা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটাও দিয়ে রাখবেন, যাতে করে এই ধরনের সুন্দর রেসিপি বা ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা দেখেন এই অবস্থায় আমি দিয়েছিলাম প্রথমে আদা কুচি, তারপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি, একটু শসা কুচি, তারপরে এক টেবিল চামচ দিয়ে দিলাম হালিম মিক্স মশলা, তারপরে এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম আবারও বিট লবণ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আমার হালিমটা একদম পারফেক্ট হয়ে গেছে। আমি একটা অর্থাৎ মাটির পাত্রতে এটা উঠিয়ে নিচ্ছি। আমার পুরা দেড় ঘন্টার উপরে লেগেছে হালিমটা, আমি আস্তে আস্তে রান্না করেছি। তো দেখুন এটার অবস্থাটা কেমন সুন্দর এটা না, এটা বেশি ঘনও না পাতলাও না, আমি একটু মাখা মাখা অবস্থায় রেখেছি। খুবই টেস্ট হয়েছিল, কী বলবো। তো সম্পূর্ণ টিপস ফলো করে আপনারা যদি রান্না করেন তাহলে অবশ্যই টেস্ট হবে খুবই সুন্দর। আর রমজানে ইফতারে এই ধরনের রেসিপি আপনারা রাখতে পারেন, খুবই ভালো লাগে। তো আমি এখন আবারও গার্নিশ করে নিচ্ছি। কিছু আদা কুচি দিয়ে দিলাম, কিছু দিয়ে দিলাম শসা কুচি, ছোটো ছোটো টুকরা করে শসা কুচি করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি এবং পুদিনা পাতা, সামান্য একটু পুদিনা পাতা, কারণ পুদিনা পাতা এটা যে কোনো খাবারকে সহজে হজম করে নেয়, তাই পুদিনা পাতাটা যারা পছন্দ করেন তারা অবশ্যই রাখতে পারেন। তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম উপর থেকে। তারপরে দিয়ে দেব লেবুর রস। এখানে একটা লেবু আমি পুরো চিপে দিয়েছি আসলে রস করে। তো আমি যেহেতু দুইটা পাত্রেতে নিয়েছি, দুইটা পাত্রে আমি ভাগ ভাগ করে নিয়েছি।
আর আমার হালিমের পরিমাণ দেখে অবশ্যই বুঝতেছেন যে আমি, আপনারাও চাইলে এক কাপ পরিমাণও রান্না করতে পারেন। তো এই ছিল আজকে আমার হালিমের ফাইনাল লুক। তো বন্ধুরা, কেমন লাগছে আজকে আমার রেসিপিটি তো জানি না, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর খেতে কি বলবো, অসম্ভব মজা হয়েছিল। আর যদি আপনাদের দেখা বা আমার আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনের অল অপশনটি দিয়ে রাখবেন, যাতে করে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশান আপনি আপনার মোবাইলে পেতে পারেন সবার আগে এবং আপনি তা দেখে নিতে পারেন। আর আমি এই কথাগুলো উদ্দেশ্য করে বলছি আমার নতুন আপুদের জন্য, হ্যাঁ, এবং ব্যাচেলার ভাইয়াদের জন্য। আসলে চাইলে আপনারা সহজেই এটা বানিয়ে নিতে পারেন। আর হালিম মিক্সের যে মিক্সটা, এটাও খুবই সহজে আসলে বানিয়ে নেওয়া যায়। তো চাইলে আমার ভিডিওতে অর্থাৎ আমার চ্যানেলে এটা দেওয়া আছে, চাইলে আপনারা অবশ্যই হালিম মিক্সটাও বানিয়ে নিতে পারেন। তো সামনে রমজান, রমজানের ইফতারে আপনারা মাঝে মধ্যে এটা অবশ্যই ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। সবাই ছোট বড় সবাই ফ্যামিলি সবাই পছন্দ করে এই ধরনের রেসিপি, তো আমরা তো অবশ্যই পছন্দ করি। তো যাই হোক, আর কিছু বলবো না। রমজানে তো আমাদের অনেক কাজ, ইবাদত বন্দেগি, নামাজ, রোজা, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবল রাখে এবং শরীর ভালো রাখে, যাতে করে সব রমজানগুলো রাখা যায় এবং পবিত্র এই মাহে রমজানে কোরআন তেলাওয়াত এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবার জন্য আদায় করতে পারেন। আমি সবার জন্য দোয়া করছি। আজ এই পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।